আজকে ফাইনালি ফাইনালি এত দিনের দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পর সেই অপেক্ষা শেষ হলো। পাশে আছো তোমরা, পুরোপুরি তোমরা সাপোর্ট করেছো। বছরের জার্নি নয় আমার, সেটা ডিটেলস আমি তোমাদেরকে পরে অবশ্যই। কি মজা বন্ধুরা, কি মজা! আমি আজকে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত খুশি হয়েছি। কেন জানো? কারণ আজকে আজকে ফাইনালি ফাইনালি এত দিনের দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পর সেই অপেক্ষা শেষ হলো। মানে যেটার জন্য এত দিন পরিশ্রম, এত দিনের অপেক্ষা, এত কিছু, এত কিছু, এত ঝগড়া ঝাঁটি ঝামেলা, এত রাগ, এত কষ্ট, এই সব কিছু আমার আজকে Complite হলো। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আর ট্যাগ দেখে তো বুঝতেই পেরে গেছো কি সেটা। হ্যাঁ, ফাইনালি চার হাজার ঘন্টা watch time Complite, Complite, পুরোপুরি Complite. আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার তো বহুদিন আগেই Complite হয়ে গিয়েছিল, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর ফাইনালি আজকে চার হাজার ঘন্টার জন্য অপেক্ষা করছিলাম। তো কি বলবো, এটা এক বছরের জার্নি নয় আমার, সেটা ডিটেলস আমি তোমাদেরকে পরে অবশ্যই বলবো। আরও কিছু মানে জার্নি বাকি রয়েছে, কিন্তু এটা ছিল মেন যে ফার্স্ট যে স্টেপটা, সেটা এটা পূরণ না হলে তো কিছুই করতে পারবো না, তাই না? তো এটা আমার ফাইনালি পূরণ হয়ে গেছে। এইবার সামনে এগিয়ে যাওয়ার পালা। তো তোমাদের আশীর্বাদ চাই যাতে সামনে এগিয়ে যেতে পারি আর ভালো ভালো কিছু তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। আমি কখনোই চাইনি যে ওই খারাপ কিছু ভিডিও মানে আপলোড করে বা খারাপ কিছু জিনিস দিয়ে মোটিভেট করে কী বলবো সেখান থেকে watch time মানে যেটা বলে watch time বাড়ানো বা কিছু, আমি এগুলো কখনোই চাইনি। আমি চেয়েছি আমার দেরি হোক, আমার দেরি হোক, তবুও ঠিক আছে, তবুও আচ্ছা, কিন্তু যাতে সঠিক পথে সবটা করতে পারি, যাতে আমার ভিডিও দেখে কেউ কখনো আমাকে খারাপ মন্তব্য না করে। তারপরেও দেখো খারাপ ভালোটা মানুষের মাইন্ডের উপর থাকে। আমি ভালো ভিডিও দিয়েছি বলেই যে সবার চোখে সেটা ভালো বলেই মনে হবে তা নাও হতে পারে, সেটা নয়, আমি সেটা আশা করি না। যেহেতু এটা কি বলবো একটা প্ল্যাটফর্ম, তো ফেসবুক বলো ইউটিউব বলো, এটা হচ্ছে মানে কি বলবো, এটা হচ্ছে সোশ্যাল মানে প্ল্যাটফর্ম। তো সেখানে প্রত্যেকটা মানুষের মন্তব্যকে আমাকে সাদরে মানে গ্রহণ করতে হবে, তার জন্য আমি প্রস্তুত থাকি, ঠিক আছে। সে মানে যে যেটাই বলে সেটাই আমার জন্য আশীর্বাদ হয়ে আসে আমার কাছে, আর আমি সেটাতেই ভালোবাসা দিই। তো তো সত্যি বলছি মন থেকে এটা সম্পূর্ণ হয়েছে তোমাদের জন্য, তোমরা পাশে আছো, তোমরা পুরোপুরি তোমরা সাপোর্ট করেছো, তাই পুরোপুরি তোমরা সাপোর্ট করেছো। যদি তোমরা সাপোর্ট না করতে এটা হতো না। তো সম্পূর্ণ ক্রেডিট তোমাদের আমি দিচ্ছি। হ্যাঁ, ভিডিও আমি করেছি, কিন্তু সেটা ভিডিও করাটাও আমার বিফলে যেত যদি এটাকে তোমরা সাপোর্ট না করতে। তো এটা পুরো ক্রেডিট তোমাদের। আর কি বলতো, যতটা খুশি হয়েছি এবার একটু টেনশনও হচ্ছে, কারণ এরপরেই তো আছে ওই কি বলে ওটা, সেই অ্যাডসেন্স মানে অ্যাপ্লাই করতে হবে পিনের জন্য। তো কিভাবে কি করব বিশ্বাস করো, আমার যে চেনা জানা কেউ নেই, আর আমার ফ্যামিলিতে কেউ করে না এরকম। আর মানে হতে পারে আমি একটা টাউনে থাকছি, কিন্তু বিশ্বাস করো আমার চেনা জানা সেই রকম কেউ নেই। একজন হয়তো আছে, জানি না সে কতটা হেল্প করবে আমাকে। তো আশা করি সে ভিডিওটা দেখছে, সে আমি কার কথা বলতে চাইছি সেও বুঝতে পেরেছে। তো জানি না সে কতটা হেল্প করতে পারবে। অ্যাকচুয়ালি সে থাকে অনেক দূরে, তো কাছাকাছি হলে ইজি হতো। এবার হয়তো সে চেষ্টা করবে, সে হয়তো না, সে চেষ্টা করবে আমার জন্য, কিন্তু কতটা করতে পারবে সেটা আমিও বলতে পারছি না। তো তোমরা একটু হেল্প করো যে আমি কিভাবে কি করবো। এটা একটা ভীষণ একটা ভয়ের মধ্যে, মানে ভয় শুরু হলো এবার যে কিভাবে কি হবে, ঠিক আছে। তো সুখবরটা তোমাদেরকে দেওয়ার জন্য আজকে এখন এই ভিডিওটা করছি আমি, কারণ আজকে অলরেডি একটা ভিডিও আমি আপলোড দিয়ে দিয়েছি, তারপরও ভিডিওটা দিচ্ছি, কারণ সুখবরটা চেপে রাখতে পারছি না মনের মধ্যে। আরে কি বলবো, এটা আমার ভালোবাসা, এটা হচ্ছে আমার মানে আমার নিজের ভালো লাগা, ভালোবাসা, কি বলবো, এটা একটা প্রায়োরিটি আমার, ঠিক আছে। এটা যাদের যাদের সাথে হয়েছে এমনটা, তারা নিশ্চয়ই আমার ফিলিংসটা এখন বুঝতে পারছো। তো অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you so much আমার পাশে থাকার জন্য। আগামী দিনেও পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা, আমার ছোটোদেরকে আমার মানে ভালোবাসা রইলো, বড়দের জন্য শ্রদ্ধা রইলো, পাশে থেকো এইভাবে। তা চলো ঠিক আছে, টাটা।